নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে মহান আল্লাহ জাল্লা শানহু জুল জালাল ওয়াল ইকরাম, রব, প্রতিপালক এবং খালেক সৃষ্টিকর্তা, তিনি কেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আশরাফুল মাখলুকাত মানুষ, আদম এবং অন্যান্য জীবকে সৃষ্টি করার জন্য এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এই পৃথিবী নামক গ্রহকে বেছে নিলেন, এই বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা হতে যাচ্ছে। যারা আপনারা আমার এই ভিডিও নিয়মিত শোনেন এবং যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা নিয়মিত এই ভিডিওগুলো শ্রবণ করবেন এবং এই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ওপেন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা শুনতে পারেন। আমি আসলে আমার নিজের দায়িত্ব বোধ থেকেই আমি এই ভিডিওগুলো করি, এই জন্য আমার কোনো বাণিজ্যিক বা ব্যবসায়িক কোনো উদ্দেশ্য না। আমি আমার যতটুকুন সাধনা ভজনা এবং উপার্জন এটি অনাগতকালে মানুষের জন্য আমি রেখে যেতে চাই, এটাই হলো আমার একমাত্র উদ্দেশ্য। এর থেকে যদি মানুষ কিছু উপকৃত হয় তাহলেই আমার এই পরিশ্রম হবে সার্থক। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি বহু স্তর ভেদ করে তবেই এই পৃথিবী নামক এই গ্রহকে সৃষ্টি করেন এবং এই মানব বা জীব উপযোগী করেন এই পৃথিবীকে। এবং তিনি কেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অসংখ্য নক্ষত্র জগৎ, ছায়াপথ, ব্ল্যাক হোল এবং অসংখ্য গ্রহ উপগ্রহ থাকা সত্ত্বেও কেন তিনি এই পৃথিবীকে তিনি এই আশরাফুল মাখলুকাত মানব সৃষ্টির জন্য তথা জীব সৃষ্টির জন্য তিনি বেছে নিয়েছেন? আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে আরও অন্যান্য নাক্ষত্রিক জগতেও তো সৃষ্টি থাকতে পারে, সৃষ্টি থাকতে পারে, কিন্তু আশরাফুল মাখলুকাত মানুষ একমাত্র এই পৃথিবীতেই আগমন ঘটেছে। এবং আপনাদের একটা বিষয় জানতে হবে যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টিতে, অর্থাৎ কোনো জীব বা প্রাণী সৃষ্টির জন্য বা কোনো অবয়বধারী অথবা অদৃশ্য জীব সৃষ্টি করার জন্য তিনটি পদ্ধতি বেছে নেন। প্রথমত হলো তিনি নূর থেকে সৃষ্টি করেন ফেরেশতা, দ্বিতীয়ত, তিনি আগুন থেকে সৃষ্টি করেন জিন জাতিকে। তৃতীয়ত, মানুষকে সৃষ্টি করেন এবং জীব জগৎকে সৃষ্টি করেন এবং সমস্ত প্রাণীকে সৃষ্টি করেন, উদ্ভিদকে সৃষ্টি করেন এবং জীবকে সৃষ্টি করেন তিনি এই মাটি দিয়ে। তাহলে দেখা যাচ্ছে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্র জীবজগৎ বলতে আমরা বুঝাই এই পৃথিবীকেই জীবজগৎ বলা হয়। হয়তো অন্যান্য সৃষ্টি আরও আছে, কিন্তু সেটা অন্য ক্যাটাগরি এবং অন্য ধরনের সৃষ্টি। হয়তো প্রাণধারী আর অনেক সৃষ্টি আছে যেগুলো আমাদের জানা নাই, কিন্তু সেটা মানুষ সৃষ্টি নয়। যেমন মনে করেন যে দেবতাদেরকে সৃষ্টি করা হয়েছে এবং তাদেরকে অদৃশ্য মহাশূন্যে কোথায় রাখা হয়েছে আমরা জানি না, এবং দেবতারাও মানব সৃষ্টিতে আসার জন্য ব্যাকুল, কিন্তু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পাক কোরআন ঘোষণা করেছেন যে তোমরা যে সমস্ত দেবদেবীর উপাসনা করো তারাও আমার নৈকট্য এবং সান্নিধ্য লাভ করার জন্য প্রতিযোগিতায় লিপ্ত। বলেন সুবহানাল্লাহ। কাজেই মানব সৃষ্টি কিন্তু একটা সাধারণ কোনো সৃষ্টি নয়, মানব সৃষ্টি কিন্তু একটি অভূতপূর্ব সৃষ্টি এবং মহান আল্লাহ জাল্লাহ শানহু জুল জালাল ইকরাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা যেন আমাদের নিজেদেরকে ভুল না বুঝি, আমরা যেন নিজেদেরকে মূল্যায়ন করতে ভুল না করি। এই জন্য আজকের ভিডিওতে আমি এই বিষয়টি আলোচনা করব। আপনি দেখেন একটা জিনিস, আমি খুব ক্ষুদ্র বিষয় নিয়ে আমি আপনার সামনে উপস্থাপন করব। আপনি আমার হাতের দিকে তাকান এবং আপনি আপনার নিজের হাতের দিকে তাকান, দেখতে পাবেন যে হাতের ভিতরে অসংখ্য কারুকার্য খচিত। এই যে আঙ্গুলটার ভিতরে দেখেন কত সুন্দর এখানে সিস্টেম করে দেওয়া হয়েছে, সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে। এবং হাতের মাঝখানে দেখেন যে লতা পাতার মতো কিছু চিহ্ন দেওয়া হয়েছে। এগুলার অনেক রহস্য লুকায়িত আছে, কিন্তু আমরা কয়টা রহস্য জানি? আমরা কোনো রহস্যই জানি না। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হলো যে আমি যে কারণে ভিডিও আপনাদের সামনে উপহার দেই, এটা হলো একমাত্র মানব সেবা করার জন্য এবং অনাগতকালের মানুষের জন্য যেন এই সমস্ত ভিডিওগুলো একটা মাইল ফলক হয়ে থাকে, এই জন্য। কাজে আমি আপনাদের আহ্বান জানাবো যে আপনারা কৃপণতা করবেন না। আমি তো ভিডিও করতে কৃপণতা করি না এবং এর বিনিময়ে তো কোনো আমি অর্থ পাই না। আমি আমার বরং নিজের অর্থ দিয়েই খরচ করেই আমি ভিডিওগুলো করি এবং আপনাদের কাছে পৌঁছে দিই।
সুতরাং এটা আমার নৈতিক দায়িত্ব, একজন মানুষ হিসাবে নৈতিক দায়িত্ব। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আমি যে তোমাদেরকে জ্ঞান দিয়েছি, এটা জ্ঞানের মালিককে, এই জ্ঞানের মালিক আল্লাহ নিজেই। কাজে আমার দেওয়া এই জ্ঞানকে যারা কৃপণতা করবে এবং মানুষের মঙ্গলের জন্য বা কল্যাণের জন্য যদি তারা এটাকে ব্যবহার না করে, তাহলে তাদেরকেও অবশ্যই আমার কাছে জবাবদিহি করতে হবে। সুতরাং যার যার দায়িত্ব প্রত্যেকে যদি তারা মানব কল্যাণের কাজ করে সবাই, তাহলে এই পৃথিবীটা স্বর্গরাজ্যে পরিণত হয়ে যাবে। তার বিনিময়ে আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীতে হিংসা, বিদ্বেষ, হানাহানি, কাটাকাটি, রক্তারক্তি, জাতিগত ধর্মীয় প্রতিহিংসা চরিতার্থ করার জন্য পৃথিবীটা একটা কসাইখানা পরিণত হয়েছে, নাউজুবিল্লাহ। এবং এই উদ্দেশ্যের জন্য কিন্তু এই পৃথিবীর সৃষ্টি করা হয় নাই। আর আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা পৃথিবীকে কেন বেছে নিলে? একটি কথা আপনাদেরকে আমি বলতে চাই, সেটি হলো এই, যেমন আমাদের এই পৃথিবীর কাবা হলো মক্কা, অনুরূপ সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাবা হলো পৃথিবী। সুতরাং এই পৃথিবীকে সেফ রাখার জন্য এবং নিরাপত্তা প্রদান করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন যে বায়ুমণ্ডলের তিনটি স্তর বা ধাপ সৃষ্টি করে রেখেছেন, এটা কি হলো ব্যারিকেড দেওয়ার জন্য। অসংখ্য পাথর ধেয়ে আসছে পৃথিবীর দিকে, অসংখ্য ধূমকেতু ধেয়ে আসছে পৃথিবীর দিকে, অসংখ্য গ্রহাণু ধেয়ে আসছে পৃথিবীর দিকে, কিন্তু আজ পর্যন্ত কিন্তু পৃথিবীকে ধ্বংস করতে পারে নাই। কারণ পৃথিবীর নিকট দিয়ে চলে যায় এমন একটা মেকানিজম আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে নিরাপত্তা দান করেছেন যে কোনো গ্রহ, উপগ্রহ, কোনো ধূমকেতু, কোনো প্রস্তর খণ্ড, এগুলো কোনো কিছুই পৃথিবীতে আঘাত হানতে সক্ষম নয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি এই কিয়ামত সম্পর্কে যেটা বলেছেন, এটা আপনাদের অনেকেরই হয়তো ভুল ধারণা থাকতে পারে। সেটি হলো এই যে যখন কাফেরগণ হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন যে হে মুহাম্মদ, বলুন কিয়ামত কবে হবে, অর্থাৎ এই পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ড কবে ধ্বংস হবে, তখন তিনি নীরব ছিলেন, সাথে সাথে তিনি উত্তর দিতে পারেন নাই। এরপর আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয় যে হে মুহাম্মদ, আপনি তাদেরকে বলিয়ে দিন যে ইহা আমার প্রভু আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত সৃষ্টি বিষয়ক গোপন তত্ত্ব। কাজে এই গোপন তত্ত্ব এটা একমাত্র আল্লাহ পাক ছাড়া কোনো সৃষ্টির কোনো জানার অধিকার নেই। সুতরাং ধ্বংস কবে হবে, কিয়ামত কবে হবে এবং এই সম্পর্কিত যে সমস্ত তথ্য পাওয়া যায়, কিছু কিছু আলামত পাওয়া যায়, এগুলো হলো পৃথিবী ধ্বংসের ব্যাপার। পৃথিবী ধ্বংস সেটা কি? তৃতীয় বিশ্বযুদ্ধ, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর জীবজগৎ ধ্বংস হয়ে যাবে, প্রাণী জগৎ ধ্বংস হয়ে যাবে, উদ্ভিদ জগৎ ধ্বংস হয়ে যাবে। কারণ এটা এমন একটা গ্যাসীয়, মহাগ্যাসীয় পারমাণবিক বিস্ফোরণ হবে যে বিস্ফোরণে সারা পৃথিবীটাই একটা অগ্নিগর্ভ অবস্থা পরিণত হয়ে যাবে। এর ভিতরেও কিছু মানুষ বেঁচে যাবে।
এর মধ্যেও আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টিকে বাঁচায় রাখার জন্য তিনি আবার নতুনভাবে জেনারেশন সৃষ্টি করবেন বলেন সুবহানাল্লাহ। কাজেই এই পৃথিবীকে রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন, যে পৃথিবী যদি না থাকে তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ড থাকার কোনো প্রয়োজন নাই। কারণ সমস্ত লীলা খেলা আল্লাহ পাক রাব্বুল আলামিন যত প্রকার তিনি কেরামতি করতেছেন বা তিনি হিকমত করতেছেন এবং তিনি যত কিছু লীলা করতেছেন সমস্ত এই মানুষকে কেন্দ্র করেই। কাজেই এই মানুষের সম্ভাবনা, অপার সম্ভাবনা রয়েছে। আর সেই অপার সম্ভাবনা হলো যে মানুষকে শেষ পর্যন্ত এই শিক্ষাটা দেওয়া হয়েছে যে তোমাকে শুধুমাত্র অনর্থক সৃষ্টি করা হয় নাই, এই সৃষ্টির পিছনে মহান উদ্দেশ্য রয়েছে আল্লাহ পাক রাব্বুল আলামিন, এবং সেই উদ্দেশ্য তিনি সাধন করছেন। কারণ আল্লাহ মানুষ কিন্তু কোনো আলাদা কোনো সৃষ্টি নয়। এখন আল্লাহ থেকে মানুষকে যদি জুদা করে দেন, অর্থাৎ মানুষ থেকে যদি আল্লাহকে জুদা করে দেন, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করেন। কারণ আল্লাহ নিজেই ঘোষণা করেছেন আমি মানুষের মধ্যে আছি, মানুষের অন্তঃকরণের মধ্যে আড়াল হয়ে আছি, আমি মানুষের গা রগের সারগের চেয়ে নিকটতর, এবং আমার চোখ, তোমার যে চক্ষুতে দেখো, এটা মনে করো যে সমস্ত কিছু যখন কোনো ব্যক্তি আল্লাহওয়ালা হয়ে যান তখন তার চোখ আল্লাহ রাব্বুল আলামিন তার চোখ হয়ে যান, তার পা হয়ে যান এবং তার অন্তঃকরণ হয়ে যান, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তো মানুষকে নিয়ে লীলা করছেন। কাজেই অনেক দেবতারাও মনুষ্য সৃষ্টিতে আসতে চেয়েছেন, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে মনুষ্য সৃষ্টি করেনি। কারণ দেবতাদের ভিতরে একটাই মাত্র স্বভাব, সেটা হলো কি, শুধুমাত্র ভালো গুণ। শয়তানের মধ্যে একটি মাত্র স্বভাব, সেটা হলো কি, খারাপ গুণ। কিন্তু মানুষ হলো সংকর চিত্তি, ভালো মন্দ সংমিশ্রিত, এবং এখানে সাধন ভজনের বিষয় রয়েছে, আরাধনার বিষয় রয়েছে, উপাসনার বিষয় রয়েছে। সুতরাং এই পৃথিবী তথা এই পৃথিবীর যে বায়ুমণ্ডল তথা মাটি, পানি, আগুন, বাতাস, নূর, এই সমস্ত কিছু মিলিয়েই এই সৃষ্টিতে এসেছে। এবং এই সমস্তগুলো আব, আতশ, খাক, বাত, নূর, এই পাঁচটি সংমিশ্রণ ঘটেছে এই জীবজগতে। অর্থাৎ সমস্ত কিছুরই এখানে সংমিশ্রণ রয়েছে। সুতরাং এই পৃথিবীকে টিকিয়ে রাখা এবং বাঁচিয়ে রাখা এটা আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব। সুতরাং এগুলো নিয়ে আমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। আমাদের মাথা ঘামানোর প্রয়োজন রয়েছে যে আমরা যে আশরাফুল মাখলুকাত পৃথিবী, আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং এখানে তিনি আশরাফুল মাখলুকাত মানুষকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, জীব জগৎকে সৃষ্টি করেছেন এবং তিনি উদ্ভিদ জগৎকে সৃষ্টি করেছেন।
সুতরাং এখানে আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটা মহাকীর্তি এখানে রয়েছে। কাজে এই মহাকীর্তি এই পৃথিবী, এই মহাকীর্তিকে রক্ষা করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন যত প্রকার যা কিছু দরকার, যত প্রকার কৌশল আছে, সমস্ত কিছু তিনি অবলম্বন করেছেন বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই জন্য তিনি পৃথিবী নামক এই গ্রহটাকে বেছে নিয়েছেন, যে গ্রহটা বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায় একটা সরিষার দানার সমান মনে হবে না, কিন্তু এই পৃথিবীকে তিনি বেছে নিয়েছেন তিনি তার সৃষ্টির বৈচিত্র্যতা প্রকাশ করার জন্য এবং তার মহান উদ্দেশ্য সাধন করার জন্য। সুতরাং এটা কোনো ছোটোখাটো কোনো বিষয় নয়। সুতরাং আমি আপনাদেরকে এই আহ্বান জানাবো যে আপনারা আমার ভিডিওগুলো যদি এর থেকে কোনো তথ্য উপাত্ত যদি পেয়ে থাকেন তাহলে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি প্রথমে শেষ পর্যন্ত শুনবেন এবং লাইক কমেন্ট করবেন আমাকে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন এটাকে ওপেন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি পেতে পারেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।